রাত তখন 2:40 বাজে। নীলিমা নির্জন রাস্তায় একা হাঁটছিল। চারদিক নিস্তব্ধ, শুধু তার পায়ের শব্দ শোনা যাচ্ছে। কিন্তু তার মনে হল যেন কেউ তার পেছন পেছন আসছে। সে থেমে গেল, ধীরে ধীরে পেছনে ঘুরে তাকাল, কিন্তু সেখানে কেউ নেই। হঠাৎ স্ট্রিট লাইটটা নিভে গেল। অন্ধকারের মধ্যে সামনের রাস্তার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটা লম্বা কালো ছায়া। নীলিমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। কয়েকদিন আগে নীলিমা তার বন্ধুদের সঙ্গে শহরের পুরনো লাইব্রেরিতে গিয়েছিল। সেখানে একটা রহস্যময় বই আছে, যেটা যে পড়ে সে নিখোঁজ হয়ে যায়। নীলিমা মজা করে বইটা হাতে নিল। যখন সে প্রথম পাতা উল্টাল, হঠাৎ বইয়ের অক্ষরগুলো বাতাসে উড়ে যেতে লাগল আর নিজেরাই এক নতুন লাইন তৈরি করল। নীলিমা আতঙ্কে বইটা ছুঁড়ে ফেলল। ঠিক তখনই লাইব্রেরির দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। অদ্ভুত ঘটনাগুলো শুরু হল। সেই রাত থেকেই নীলিমা জীবনে অদ্ভুত জিনিস ঘটতে লাগল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখলে মনে হতো সেটার চোখ যেন এক মুহূর্তের জন্য অন্যদিকে তাকিয়েছিল। নীলিমা ঘুমের মধ্যে ফিসফিসানি শুনতে পেত, তোমার সময় এসে গেছে। নীলিমার বাড়িতে লাইট নিজে থেকে জ্বলে উঠত, কখনো নিভে যেত। নীলিমা ভেবেছিল হয়তো সে কল্পনা করছে। কিন্তু এক রাতে কিছু এমন ঘটল যা তার বিশ্বাসকে ভেঙে দিল। সেই রাতে বিছানায় শুয়ে থাকার সময় সে দেখল ঘরের এক কোণ থেকে যেন কিছু নড়ছে, একটা ছায়া, কিন্তু সেটা মানুষের মতো নয়। নীলিমা দ্রুত ফোনের ফ্ল্যাশলাইট জ্বালাল, কিন্তু ছায়াটা হঠাৎ উধাও হয়ে গেল। তার মনে পড়ল, এটাই তো সে সেদিন রাস্তাতেও দেখেছিল। এবার তার মনে হল কেউ সত্যিই তার পিছু নিচ্ছে। পরের দিন সকালে নীলিমা আবার সেই লাইব্রেরিতে গেল। বইটা এখনও টেবিলের উপরে ছিল, কিন্তু এবার বইয়ের পাতা নিজে থেকেই উল্টে যাচ্ছিল। শেষ পাতায় লেখা ছিল, যে এই বই পড়ে তাকে সে এসে নিয়ে যায়। আর নিচে নীলিমার নিজের নাম লেখা ছিল। তার গলা শুকিয়ে গেল। এরপর পৃষ্ঠার মাঝে ধীরে ধীরে এক অস্বাভাবিক ছবি ভেসে উঠল। ছবিটা ছিল নীলিমার, কিন্তু তার ঠিক পেছনে দাঁড়িয়েছিল একটা বিভীষিকাময় ছায়া। তার পরের দিন রাতে নীলিমা আয়নার সামনে দাঁড়াল, কিন্তু আয়নায় তার ছায়া দেখা যাচ্ছে না। তারপর হঠাৎ দেয়ালে লাল রঙের কিছু অক্ষর ফুটে উঠল, এবার তুমি আমার জায়গা নেবে। নীলিমা দৌড়ে বের হতে চাইল, কিন্তু দরজা শক্তভাবে বন্ধ হয়ে গেল। তার ঠিক পেছন থেকে ভেসে এলো এক ঠান্ডা ফিসফিস করা আওয়াজ, এখন আর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তার সামনে সব অন্ধকার হয়ে গেল। পরের দিন সকাল 6টা। নীলিমার পরিবারের লোকজন দরজা ভেঙে ঘরে ঢুকল, কিন্তু ঘরটা ছিল ফাঁকা। শুধু দেয়ালে একটা লেখা ছিল, পরবর্তীকে।